বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলকে আজকে আমাদের পয়লা বৈশাখ উৎসব বিডি মাঠে আজকে সারাদিন আমাদের সাথে থাকার জন্য আমাদের এই পয়লা বৈশাখ উৎসবকে আনন্দিত এবং আনন্দ সুখময় করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পয়লা বৈশাখ বাঙালি একটি ঐতিহ্য একটি সাংস্কৃতিক বাঙালি আমরা আমাদের জাতীয় স্থায়ী কমিটির বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং জাতীয় নির্বাহী কমিটির সদস্য ঢাকা জেলা সাধারণ সম্পাদক বিএনপি অ্যাডভোকেট নিপুণ রায়ের নেতৃত্বে আজকে আমরা যে পয়লা বৈশাখের অনুষ্ঠানটা বিটি মাঠে করতে পেরেছি একটি সুন্দর পরিবেশে সাধারণ মানুষদের নিয়ে দল মত নির্বিশেষে আমরা সুন্দরভাবে এই মাঠে আজকে মেলাটা উদযাপন করলাম আমরা খুবই আনন্দিত এবং আমরা মনে করি আপনাদের মাধ্যমে সকলকে জানাতে চাই আমার মনে যারা আসছে সকলই আজকে এই আনন্দটা ভাগাভাগি করে নিয়েছে আজকে এই যে শুভ নববর্ষ উপলক্ষে আপনারা পান্থাপাতি সব কিছু মিলিয়ে যে নগর নগরদোলা থেকে শুরু করে অনেক স্টলও দিয়েছে আজকে যে দক্ষিণ কেরানীগঞ্জের মধ্যে এত সুন্দর খোলা আকাশে নিচে এত সুন্দর একটা অনুষ্ঠান আপনারা দীর্ঘদিন করে পেয়েছেন এই বিষয়ে আপনার মূল বার্তা কি আছে অ্যাকচুয়ালি আসলে অশেষ আল্লাহ তালার কাছে অশেষ দয়া আল্লাহর শুক্র আলহামদুলিল্লাহ যে বিগত সতেরো বছরে এরকম অনুষ্ঠান হয়তোবা আপনারাও দেখেননি কেরানীগঞ্জে দক্ষিণ কেরানীগঞ্জে আমরা এই ফ্যাসি সরকারের পতনের পর পাঁচই আগস্টের পরে পয়লা বৈশাখ এই প্রথম আমরা যেভাবে উদযাপন করলাম আসলে এটা খুব সুন্দর একটি বার্তা সাধারণ জনগণের জন্য যে আগামী তো এইভাবেই আমরা দল দলমত নির্বিশেষে সকলকে নিয়ে আমরা এই পয়লা বৈশাখ তারপরে মনে করেন অন্য অন্য দিবসগুলো আছে যেরকম ষোলো ডিসেম্বর ছাব্বিশে মার্চ তারপরে মনে করেন ঈদ উৎসব আমাদের ঈদুল ফিতর গেল সামনে ঈদ উল আজহার আসতেছে ঠিক আছে আমরা সবাই একসাথে সমস্ত কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবার সাথে আনন্দ ভাগাভাগি করব। এটাই আমাদের কাম আজকে শেষ পর্যন্ত মানে শেষের দিকে চলে এসেছি তার আপনার মধ্যে সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে আপনারা মাথার গাম পায়ে ফেলে যে সবাইকে একটা আনন্দ দিয়েছেন শেষ বার্তা কি শেষ বার্তা হচ্ছে যে আমরা সারাদিন যে পরিশ্রমটা করেছি আমরা হয়তো এই আমরা সাকসেস ঠিক আছে আমরা স সবাইকে আনন্দ দিতে পেরে আমরা আমরা নিজের আনন্দিত তাই আমরা এই পরন্ত বিকেলে আমাদের এই মেলার শেষ বিকেলে আপনাদের প্রেস মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া সকল ভাইদের ধন্যবাদ জানিয়ে সারা দিন আমাদের সাথে ছিলেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আমরা আনন্দ উল্লাস নিয়ে আমরা বাসায় ফিরবো দিন আমরা এখানে আনন্দ উল্লাস করেছি সকলকে নিয়ে ঠিক সেই আনন্দটা নিয়ে আমরা বাসায় ফিরবো শেষবেলায় যাওয়ার আগে একটি কথা বলতে চাই সমস্ত কিছু আনন্দ নিজের মনের আনন্দ নিজের খোরাক জোগায় কিন্তু দোয়া করি সেই সমস্ত লোকের জন্য ফিলিস্তিনি ভাইদের জন্য যারা আজকে এই বিশ্ব বিশ্ব বিশ্বে ইসরায়েলিদের তাণ্ডবে যারা আজকে এত কষ্টে আছে ঠিক আছে তাদের প্রতি আমাদের মানে কষ্টের ভাষা বুঝাতে পারবো না তাদের জন্য দোয়া করি আল্লাহর দরবারে তাদেরকে আল্লাপাক সহি সালামতে রাখুক আমরা তাদের জন্য প্রাণ ভোরে ভোরে দোয়া করি সব সময় আপনাদের মাধ্যমে আমরা তাদের প্রতি আমরা সারা জীবন দোয়া করে যাব তারা যাতে ভালো থাকে ঠিক আছে ইসরায়েলি এই আগ্রাসন দূর হয় ঠিক আছে আল্লাপাক ওদেরকে গাইবি এক ই দিয়ে ধ্বংস করে দে আমাদের ইসলাম উমাকে রক্ষা করুক ধন্যবাদ শুভ নববর্ষ শুভবর্ষের শেষ বার্তা হচ্ছে ধন্যবাদ জানাই জাতীয়তাবাদী জাতীয় দল বিএনপি এবং জাতীয় স্থায়ী কমিটির মেম্বার আমাদের মামাটি মানুষের নেতা বাবু স্থায়ী বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক দক্ষিণ জ্ঞান থানা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীকে এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদের মাঝে উপহার দিয়েছে এই বলে আমি সকলকে ধন্যবাদ জানাই ক্যানিং দক্ষিণ থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং আগানগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পরন্ত বিকেলে আর কিছুক্ষণের ভিতরে হয়তো বা আমাদের এই মেলা শেষ হয়ে যাবে এই মেলার আনন্দটা যাতে আমরা বেশ কিছুদিন ধরে রাখতে পারি যেন একটা আনন্দ করে আসলাম আমরা পয়লা বৈশাখ উপলক্ষে এ বলে আমি আমার ই শেষ করলাম ধন্যবাদ আপনাদেরকে